আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
সন্তুষ্টি হোক, কিছু দুনিয়ার কোনো কিছু পাওয়ার আশায় আমরা খরচ করি, এটা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য হইলেই আপনার দুনিয়াও পাওয়া হবে, আল্লাহ তাআলাও সন্তুষ্ট হবে। ব্যবধান শুধু এতটুকু। আপনি মনে করবেন এই সম্পদ আল্লাহ তাআলার দেওয়া, আমি এটা আমার গায়ের জোরে মেধা দিয়ে আমি কামাই নেই। আপনি চিন্তা করেন আপনার ভাই যদি পাঁচজন থাকে, এরকম অনেক পরিবার আছে, পাঁচ ভাইকে একরকম ইনকাম করে, পাঁচ ভাইয়ের যোগ্যতা দক্ষতা কি একরকম? একরকম না। একজনে দেখা গেছে ডক্টরেট ডিগ্রি করছে, এর বেতন হলো পঞ্চাশ হাজার। আরেকজনে ব্যবসা করে, মাসে কামায় পাঁচ লাখ, এর কোনো শিক্ষা দীক্ষা নাই বেশি, মেট্রিক পাস, ঠেলে ঠুলি করছে। কি ভাই এরকম আছে না নাই? একই পাতিলের ভাত খাইছে, একই ক্ষেতের ধান দিয়া খাইয়া বড় হয়েছে, একই বাপের রুজি রোজগার খাইয়া বড় হয়েছে, মেধার মধ্যে ভিন্নতা আছে না নাই? যোগ্যতার মধ্যে ভিন্নতা আছে না নাই? আছে, আছে। সুতরাং আপনি যদি মনে করেন যে শিক্ষাই আপনাকে দিয়েছে, তাহলে বাংলাদেশের একজন শিল্পপতিও শিক্ষিত না হইয়া থাকতো না। কিন্তু আল্লাহর মেহেরবানি সবগুলি বং, মানে ওই যে যদি জমি রেজিস্ট্রি করতে যায় তখন কি দিতে হয়, এটার নাম টিপসই। টিপসই এতারা এতারা লেখে যে বং, মানে ওদের ভাষা আর কি, দলিল লেখকদের ভাষায় দেখছেন হয়তো আপনারা। তো এটা দিতে হয়। আমি নাম বলি ছোট করলাম না আর কি, বড় বড় বাংলাদেশের শিল্পপতি সব হইলো বকলম, কেউ তো বিড়ি বেশি বড় লোক হয়েছে, শিল্পপতি হয়েছে, কি বিশ্বাস হয় না আপনাদের? এর প্রথম ব্যবসা হলো আকিজ বিড়ি বিক্রি করা, বুঝেন নাই মনে হয়। তো যোগ্যতার কারণে যদি হইতো তাহলে সম্পদ তো যে ডক্টরেট ডিগ্রি করছে, সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আসে ঢাকা ইউনিভার্সিটি থেকে, তার হইতো, এই ব্যক্তির হইলো কেন? এই জন্য বাংলাদেশে যত বড় শিল্পপতি যতজন আছে ম্যাক্সিমাম দেখবেন আধা শিক্ষিত অথবা একদম মূর্খ। কিন্তু আমি যে কথাটা ওনাকে ছোট করার জন্য বলি নাই, যেটা বলতেছি সেটা হলো আল্লাহর দেওয়া যোগ্যতা, দেখেন ভিন্নতা। এই জন্য আপনি কেন মনে করেন যে আপনার সম্পদ শুধুমাত্র আপনার যোগ্যতায় আসে? আপনি কেন এটা মনে করে যাকাত দেন না? আপনি কেন এটা মনে করে হজ করেন না যে সাত লাখ টাকা খরচ হয়ে যাবে? আর আমি যাদেরকে, আমি তো হজের ব্যবসা করি না, মানুষকে বলি এই জন্য যে একটা ফরজ আদায় যেন তাড়াতাড়ি হয়ে যায়। এই ফরজ আদায় না করে মরলে তো সে জাহান্নামী হবে। শুধু এই এই অনুভূতি থেকে যে ভাই তাড়াতাড়ি শক্তি সামর্থ্য থাকতে হজ আদায় করে ফেলেন। আমাদের সাথে এক ভাই গেছে, বড় ব্যবসায়ী, গার্মেন্টস আছে, তো উনি আমার সামনেই মিনাতে ভাইদেরকে ফোন দিচ্ছে, কত তাড়াতাড়ি হজ কর, আগামী বছর রেজিস্ট্রেশন কর। যে কষ্ট, আর বুড়ো হইলে কি অবস্থা হবে, আমারে কষ্ট হইতেছে। কি ভাই, ঠিক না ভাই? ঠিক। এটা একটা কষ্টের ইবাদত, এই জন্য শক্তি সামর্থ্য থাকতে করতে হবে। এখন আমাদের যুবক ভাইরা ম্যাক্সিমাম মনে করে বুড়ো হইলে, রিটায়ার্ড হইলে তাহলে নামাজ টামাজ ধরবো, দাড়ি টাড়ি রাখবো, ছেলে মেয়ে বিয়ে শাদী দিয়ে দিলে, এখন তো ইয়াং ছেলে মেয়ে কয় কি বাবা তুমি দাড়ি রাখছো, তোমার বুড়া বুড়া লাগে। বাবা হয়ে গেছে, আর হ্যাঁ বুড়ার বাকি কি রয়েছে? দাড়ি পাকা শুরু হয়েছে, চুল পাকা শুরু হয়ে গেছে, তো বুড়ার বাকি কোনটা রয়েছে আর? কোন রকম কালি দিয়া ডাকি ডুকি রাখে আর কি, কিন্তু এটা পাকছে বহুত বছর আগে, কথা বুঝেন নাই? তার বুড়ার বাকি কি রইল? এই জন্য ভাই কাউকে কিছু দিব তো আল্লাহর সন্তুষ্টি চিন্তা করে দিব ইনশাআল্লাহ, আর গুনার কাজে খরচ করব না এই জন্য যে আল্লাহর নির্দেশ, গুনার কাজে খরচ করলে আমি সেই পরিমাণ গুনাহগার হব, এই জন্য দিব না। কোথাও নাচ গান হইতেছে, কোথাও নৃত্য প্রদর্শন হবে, কোথাও এখানে হ্যাঁ গুনাহের একটা পরিবেশ কায়েম হবে, আপনি সেখানে গেলেন না, সেখানে টাকা পয়সা ডোনেশন করলেন না, কেন? এটা গুনার কাজ, তা আপনি ইমানদার। এটাই হলো আল্লাহ রসুলের কথার মূল সার, যে সব সময় সব জায়গায় আল্লাহর নির্দেশকে, রসুলের অনুসরণকে সামনে রাখা। এই জন্য ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বক্ষেত্রে আল্লাহ আল্লাহ রসুলের প্রাধান হুকুমকে প্রাধান্য দেওয়ার নাম হলো ঈমান। আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের বাহিরে আমি নাই, এটা হলো ঈমান। যেখানে গুনাহ সেখানে আমি নাই, যেখানে নাফরমানি সেখানে আমি নাই, এটার নাম ঈমান। এই পার্থক্য শুধু এতটুকু, কষ্টের কিছুই না, দুনিয়ার সব কিছু স্বাভাবিকভাবেই হবে, সব কিছুই হবে। আজকে যারা অঢেল সম্পদের সম্পদ জমাইছে, বিশেষ করে পৃথিবীর দশ জনের দশ পার্সেন্ট লোকের কাছে নাইনটি পার্সেন্ট সম্পদ, এটা আপনারা যারা অর্থনীতি নিয়ে পড়েন জানেন, মাত্র দশ পার্সেন্ট লোকের কাছে পৃথিবীর নাইনটি পার্সেন্ট নব্বই পার্সেন্ট সম্পদ জমা, মাত্র দশ পার্সেন্ট লোকের কাছে। কিন্তু আল্লাহ তাআলা হেরে তো খাওয়াও বন্ধ করে দিচ্ছে। অনেকে দেখবেন যে ছেলে মেয়েও হয় নাই, আল্লাহ হেরে ছেলে মেয়েও দেয় নাই, এ নেয়ামত থেকেও আল্লাহ মুক্ত তারে বঞ্চিত করছেন, কারণ এই সম্পদ তার হালালভাবে জমা হয়নি, এই সম্পদ সে হালালভাবে কামাই করে নাই, এই সম্পদ তার জন্য মুসিবত হয়ে গেছে। এখন ঘুম হয় না টেনশনে, কি দুদুকে ধরবে না চোর ডাকাইতে ধরে, এ টেনশনে এর ঘুম হয় না। হ্যাঁ, আরে ঘুম শেষ, ঘুম হারাম হয়ে গেছে। তো দুদক এরকম যদি পুরা বছর সক্রিয় থাকতো পাঁচ বছর, তাহলে তো অনেকেই বেগম পাড়া তৈরি করতে পারতো না, ঠিক না ব্যাটি? মুশকিল হইল এরাও এই সরিষার মধ্যে ভূত। এই জন্য আসল জিনিস যেটা রাষ্ট্র গঠনের জন্য দরকার সেটা হলো তাকওয়া।
সেটা হলো আল্লাহর ভয়, মুত্তাকি, মুত্তাকি বানাই দেন আপনি। এই যে একটা সচিব পর্যন্ত পৌঁছাইতে সরকার তাকে তিরিশ পঁয়ত্রিশটা ট্রেনিং করে, তাকে সরকার বিভিন্ন দেশে সফর করে, কোটি কোটি টাকা ইনভেস্ট রাষ্ট্রের উন্নয়নে। এর চেয়ে সহজ প্রেসক্রিপশন, কোনো আল্লাহওয়ালার সাথে তার সম্পর্ক করাই দেন, কোরআন হাদিস পড়ান অথবা তবলিগের তিন চিল্লা পাঠাই দেন, দেখবেন এর দ্বারা কোনোদিন দুর্নীতি হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, রাষ্ট্রের সম্পদ সে অপচয় করবে না, রাষ্ট্রের সম্পদ সে ধ্বংস করবে না। ঠিক না ব্যাঠিক? রাষ্ট্রের উন্নয়ন চান, এইভাবে চান। আর আমরা চাই পশ্চিমাদের সব অনুসরণ করতে চাই সব কিছু, কিন্তু পশ্চিমাদের নীতি নৈতিকতাটা আনি না। নরওয়ে, ফিনল্যান্ডে আপনারা শুনছেন এক ব্যক্তি পরীক্ষা করার জন্য পাঁচ হাজার ডলার তার এটিএম কার্ড, ভিসা কার্ড এগুলি সহ রাস্তায় বিভিন্ন জায়গায় ফেলে দিচ্ছে পরীক্ষার জন্য, যে এখানে কত পার্সেন্ট মানুষ খারাপ, কত পার্সেন্ট মানুষ ভালো। নরওয়েতে দেখা গেছে যে নাইনটি ফাইভ পার্সেন্ট ফেরত আসছে, বিভিন্ন পুলিশ স্টেশনে থানাতে জমা দিছে মানুষ, অথবা বিশ্বস্ত কাউকে জমা দিছে যে মালিককে পৌঁছিয়ে দেওয়ার জন্য, আর ফাইভ পার্সেন্ট খোয়া গেছে। আমাদের দেশে হলে যদি ষোলো নম্বর রোডে যদি এরকম কয়েকটা দেয়, কি হবে পরিস্থিতি আমরা চিনি। তাহলে আমরা নাইনটি নাইন পার্সেন্ট হলে আমাদের একজনও দেয় কিনা সন্দেহ আছে। নাইনটি নাইন পার্সেন্ট হলে এই অবস্থা আমাদের, ঠিক না ব্যাঠিক? এটা বাস্তব ঘটনা। ব্রাজিলে মানে সাউথ আমেরিকাতে দিছিল কিছু কিছু দেশে, সেখানে দেখা গেছে ফাইভ পার্সেন্ট ফিরে আসছে ninety percent, Brazil, Brazil, Argentina এই সমস্ত দেশে। এই একটা এগুলো এনজিওরা করছে আর কি জরিপের জন্য, যে মানুষের নীতি নৈতিকতার অবস্থা কি। এই জন্য ভাই মানুষের নীতি নৈতিকতার ডেভেলপ যদি আমরা করি তো তাদের এই নীতি নৈতিকগুলো গুলো আনি, এটা তো আমরা আনি না। আমরা শুধু সমস্ত সরকারি কর্মকর্তারা মনে করে যে রাষ্ট্রীয় সম্পদ হলে আমার বাবার সম্পদ, যে যেভাবে পারো লুটে পুটে খাও। ওই দিন আমাদের ধর্মমন্ত্রী বলতেছিল এক জায়গায়, আমি সেক্টরের নাম বলি না, যে এরকম রাষ্ট্রীয় সেক্টর আছে যেখানে পিয়ন হইতে পারলেও সে সৌভাগ্যবান মনে করে যে আগামী দুই চার বছরে ঢাকা দুই চারটা বাড়ি হবে আমার। এরকম আছে না নাই? আছে, আছে। কেন রে ভাই? এটা কি হালাল? আপনারা কি মনে করেন এটা হালাল? হালাল না। বড় বড় কর্মকর্তা রাষ্ট্রীয় যারা আমাদেরকে বলছে হুজুর কোন রকম আমরা কষ্ট করে চলি, এক এসপি উনি টোস্ট দিয়ে আর লাল চা দিয়ে মেহমানদারি করছে, বলে যে এর চেয়ে ভালো খাওয়ানোর সামর্থ্য আমার নাই। তাহলে আরো দুই চারজন এসপি দিয়ে ঢাকা আদা করে ফ্ল্যাট দুই চার দশটা আছে, কেমনে করলো? সব হলো দুই নম্বরই, সব দুই নম্বরই। পুলিশের চাকরি নিতে এত আগ্রহী কেন মানুষ? এটাতে একটা বেনিফিট হলো দুই নম্বরই কামাই আছে। এই যে আমাদের আলহামদুলিল্লাহ ফেরদৌস ভাই এসআই, উনি তো ছত্রিশ হাজার সাতত্রিশ হাজার টাকা বেতন পায়, কোনো রকম বাসা ভাড়া দিয়ে কষ্ট করে চলে। এবারে হজ করে এসছে, নিজের এই টাকা জমানো মানে যেটা সরকারি প্রভিডেন্ট ফান্ডে জমা হয় সেটা উঠাই স্বামী স্ত্রী দুজনে হজ করে এসছে। এটার নাম আল্লাহর মোহাব্বত।
যে দশ লাখ টাকা আমি কার জন্য রাখি যাবো, আমার ফরজ যদি আদায় না হয়, ছেলে সন্তানের জন্য অবশ্যই রাখি যাবো, বাকিটা তো থাকবে, আল্লাহর হকটা আমি আদায় করে ফেলি, এটার নাম ঈমান। পার্থক্য শুধু এতটুকু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, এগুলো তো কঠিন না। যাকাত দেওয়ার ব্যাপারে ম্যাক্সিমাম মুসলমান কার্পণ্যতা করি, আর ছেলে সন্তানের পিছনে খরচ করার ব্যাপারে আমাদের কার্পণ্যতা নাই, এটা আমি দেখি না। পর্যাপ্ত খরচ করি, বরং অতিরিক্ত। যদি একটা বিয়েতে যে পরিমাণ খরচ করি আমরা, আল্লাহ মাফ করুক, যে পরিমাণ অপচয় হয় বিদ্যুতের, যে পরিমাণ অপচয় হয় বিদ্যুতের, এক সপ্তাহ ধরে শুধু লাইট জ্বালানো কি প্রয়োজন? আপনার মেয়ের বিয়ে, এটা এই ষোলো নম্বর রোডের লোকেরা যদি না জানে, এই বিয়ে অশান্তি হবে, এই বিয়ে ভাঙি যাবে। কি মনে করেন আপনারা যে এই ষোলো নম্বরের লোকদেরকে যদি এক সপ্তাহ ধরে লাইট জ্বালাইয়া না জানাই, রাষ্ট্রীয় সম্পদের অপচয় না করি, গুনার কাজ না করি, তাহলে আমার মেয়ের বিয়ে, ছেলের বিয়ে ইনকমপ্লিট। ইসলাম বলে এটা হারাম হয়েছে, এটা তো অশান্তি ডেকে আনবে, এই দাম্পত্য জীবন অশান্ত হবে। বিয়ে তো সহজ ছিল, আপনি এত কঠিন করছেন, এখন আপনি দশ বছর আগ থেকে প্রিপারেশন নিতে হচ্ছে যে ছেলের বিয়ের জন্য দশ লাখ, মেয়ের বিয়ের জন্য দশ লাখ আমাকে আগে থেকে রেডি রাখতেছে। অথচ এরকমও ছিল যে দশ হাজার টাকা দিয়া মোটামুটি বিয়ে সারিয়ে ফেলানো যায়। এটাই ছিল ইসলামের তরিকা। এই জন্য ভাই, ইমানের পরিচায়ক হইল কাউকে মোহাব্বত করবে তো আল্লাহর জন্য। আমরা যে কথাগুলি আপনাদেরকে বলি, অনেক ভাই কষ্ট পান, আসলে কষ্ট দেওয়ার জন্য বলা নয়। যে অন্যায় অপরাধ সামাজিকভাবে চলে, এগুলি বন্ধ হওয়া, এগুলি বন্ধ করা আমাদের সকলের দায়িত্ব, সকলের দায়িত্ব। কি ভাই, ঠিক না ভাই? ঠিক। শুধু ইমাম সাহেবের দায়িত্ব? শরীয়তের বিষয় আসলে কয় হুজুর আমরা ভালো বুঝেন, আর দুনিয়ার সব উনি বুঝে, এ নিয়ে না আসলে কয় হুজুর আপনারা ভালো বুঝেন। মানে এ বিষয় আসলে সিলিন্ডার, তো সিলিন্ডার করে দিনদার হয়ে যান, আল্লাহর কাছে সপর্দ করেন যে আল্লাহ ভালো বুঝে, আল্লাহর রসুল ভালো বুঝে। এর চেয়ে ভালো বুঝমান পৃথিবীতে কোনো ইজম হইতে পারে না, কোনো নিয়ম নীতি শৃঙ্খলা হইতে পারে না, আল্লাহ রসুলের আদর্শের চেয়ে কোনো উত্তম আদর্শ হতে পারে না। এটার নাম ঈমান। আমরা তো এই কথাই বলি যে যত ইজম, গণতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, এগুলি সব ধোকা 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 ধোকা। তিপ্পান্ন বছরে এ ধোকাই দিয়ে আসছে আমাদের। কিসের গণতন্ত্র? চল্লিশ পার্সেন্ট ভোট পাইয়া যারা রাষ্ট্র গঠন করে, এটা গণতন্ত্র হলে কেমন? এটা তো মেজরিটির আপনার সমর্থন অথবা তাদের চাহিদাটা পূরণ হলো না, তো মাইনরিটি রয়েছে, মেজরিটি তো সিক্সটি পার্সেন্ট। তাহলে চল্লিশ পার্সেন্ট অতীতে যারা ভোট পাইয়া সরকার গঠন করছে, এটা তো গণতন্ত্র প্রতিফলিত হইল না, মানুষের চাহিদা প্রতিফলিত হইল না। গণতন্ত্র ইসলাম সমর্থন করে না। গণতান্ত্রিক এই প্রক্রিয়া, ভোটের প্রক্রিয়া, এই রাজনীতি আমরা বিকল্প নাই বিধায় এটা গ্রহণ করছি। এটা হলো এজবারি, এটা হলো কোনো উপায় নাই এই জন্য গ্রহণ করছি, নাহলে এটা ইসলামী তরিকা নয়। ইসলামী তরিকা হলো খেলাফত।
এই জন্য দেখবেন একবারই এই গণতন্ত্র রাখা যদি সারা জিন্দিগিও আপনি চেষ্টা করেন, একজনের কূপের মধ্যে ইঁদুর পড়ছে, পানি উঠাইতেছে পাক করার জন্য, কিন্তু ইঁদুর উঠে না। জিন্দিগিতে কূপ পাক হইব কি মনে করেন? আপনাদের ধারণা কি জিন্দিগিতে কূপ পাক হবে? হবে না। এরা তো বইও লেখছে, the end of last man, end of history, গণতন্ত্রের উপরে বই লিখছে যে গণতন্ত্রই হইল পৃথিবীর সর্বশেষ ইতিহাস, সর্বশেষ মানবতা, এটা নাকি সর্বশেষ। অথচ পৃথিবীর ইতিহাসে আমাদের দেশে তিপ্পান্ন বছরে দেখেন এই গণতন্ত্র কোনোভাবেই আমাদের কোনো সুখকর হয় নাই। যে চেয়ারম্যান আপনার কাছে পিছে পিছে ঘুরে ভোটের জন্য, ভোট দেওয়ার পরে আপনার সাথে সাক্ষাৎও দেয় না, এটা আমি দেখছি তো। অথবা টাকা পয়সা দিতে হয় আপনাকে। যে এমপি সাহেব আপনার পা ধরে সালাম করে, খেজুর গাছ, মরা খেজুর গাছে মানুষ মনে করি সালাম দেয় ভোটের আগে, ঠিক না ব্যাঠিক? গরু না মানুষ এটা দেখারও সময় থাকে না অন্ধকারে, যে সালাম এতভাবে চালায়। আর পাঞ্জাবি তো খোলে না ওই সময়, রেডিমেড কিছু পাঞ্জাবি আর টুপি অর্ডার থাকে নির্বাচন শেষ হওয়া পর্যন্ত, ঠিক না ব্যাঠিক? আর আমাদের দেশে এই অবস্থা তো, হাজারো লোক ইনু বদমাইশ, মেননের মতো বদমাইশরা পর্যন্ত এদেশে পাঞ্জাবি টুপি পরে তারপরে রাজনীতি করে, ঠিক না ব্যাঠিক? ইসলামের দুশ্মন, এদের চেয়ে খারাপ মানুষ বাংলাদেশে আর হইতে পারে না। এই বামরা হইল এদেশের সবচেয়ে রাষ্ট্রের জন্য ক্ষতিকর এবং ইসলাম ও মানবতার জন্য সবচেয়ে ক্ষতিকর এই বামরা। মনে রাখেন, ভারতীয় এজেন্ডা সবসময় বাস্তবায়ন করে এই সমাজ, বাম সমাজতান্ত্রিক যে সমস্ত দলগুলি, এরা কোনোদিন ন্যায় নিষ্ঠার প্রতি কথা বলে না, বলে ন্যায় নিষ্ঠার কথা, বলে ইনসাফের কথা, কিন্তু এরাই সবসময় ফ্যাসিবাদের সবসময় সহযোগী ছিল, ঠিক না ব্যাঠিক? এই জন্য যেখানে পাইবেন শুধু পিটাইবেন কুত্তার মতো, কোনো মানুষ করে না তো। আপনি দেখবেন বাম রাজনীতির সাথে যে ছেলেগুলা জড়িত এগুলি সব ড্রাগ অ্যাডিক্টেড, যে সমস্ত মেয়েরা জড়িত এগুলির একটাও চেহারা সুরত নাই, বিয়ে হয় না, এটা এই রাজনীতি বাঁচি নিছে, এটাই হলো তাদের বিয়া। হ্যাঁ, আমি আপনাকে অসংখ্য বাংলাদেশের ইতিহাস দেখাইতে পারব। এই জন্য আমরা ভাবি, চিন্তা করি, আল্লাহর হুকুম ছাড়া কোনো শান্তি নেই। আমি একশো পার্সেন্ট বলবো এবং একবারই হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে সিকিউরিটি দিব, আমাদের শান্তি, মুক্তি, কামিয়াবি ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বত্রে যদি ইসলামকে প্রতিষ্ঠিত করা যায় তাহলে ইনশাআল্লাহ আপনাদের কামিয়াবি অতি অতি দ্রুত আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি বোঝা আমল করার তৌফিক দান করুক। যারা আমরা কবলাল জুমা পড়ি নাই, মেহেরবানি করে কবলাল জুমা পড়ে নি।